ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما أرسلناك إلا رحمة للعالمين، صدق الله العظيم. সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান রব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে এত সুন্দর একটি মজলিসে বসার তৌফিক দান করেছেন। তার দরবারে শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শুকরিয়া জ্ঞাপন করে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সৌদি শ্রোতা মণ্ডলী, আজ থেকে প্রায় পনেরোশো বছর পূর্বে যখন এই ধরার বুকে অত্যাচার, অবিচার, শিরিক, বিদআত, মিথ্যা ফসাদে পৃথিবী ঘোর অন্ধকারের মধ্যে ছিল, তখন মানুষ চাতক পাখির ন্যায় চেয়ে দেখত আকাশ পানে, কখন খোদার প্রেরিত দূত শুভ আগমন করবেন এই দুনিয়াতে। ঠিক সেই সময় ঠিক সেই সময় পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সুবহে সাদিকের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে জন্মগ্রহণ করলেন। তিনি এমন একটি যুগে জন্মগ্রহণ করলেন যে যুগের মানুষ ছিল সিংহ ছিল হিংস্র, অজগর ছিল বিষাক্ত, এমনকি সিংহ ছিল হিংস্র, এমনকি তারা মানুষকে মানুষ বলে মনে করতো না। নারী জাতির ছিল না কোনো মর্যাদা, ফুলের ন্যায় ফুটফুটে মনে জীবন দাফন করতো ঘরের অন্ধকার গর্ভে। সে কি অমানসিক অত্যাচার অবিচার। ঠিক সেই সময় অশান্তির বার্তা দূর করতে, শান্তি ফিরিয়ে আনতে নিপীড়িত, লাঞ্ছিত, অপমানিত দুর্বল মানুষের পাশে দাঁড়িয়ে তিনি শান্তি ফিরিয়ে আনলেন। এমনকি তিনি তেষট্টি বছর জীবনে কোনোদিন মিথ্যে কথা বলেননি। তার জীবন ছিল ঝর্ণার থেকে পরিষ্কার, সূর্য থেকে উজ্জ্বল। তাই তো মক্কার বেঈমান কাফেররা এক বাক্যে স্বীকার করেছিল মুহাম্মাদই জনপিতা নেককার, এবং উপাধি দিয়েছিল আমানতদারি, সত্যবাদী। এ বলে আমি আমার বক্তব্য এখানে ইতি করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।